সংবিধান সংস্কার কমিশন খুব সুন্দর একটি প্রস্তাব দিয়েছে। সংসদ সদস্যদের মতামত প্রকাশের জন্য এতদিন তাদেরকে দলের কাছে জিম্মি থাকতে হতো। সংবিধানের সত্তর অনুচ্ছেদের ধারা অনুযায়ী তাদেরকে রাবার স্ট্যাম্প হিসাবে ব্যবহার করত। দলের বাইরে গিয়ে ভোট দেওয়ার কোনো সুযোগ এতদিন তাদের ছিল না। এই অনুচ্ছেদ বিলোপ সাধন করলে সংসদ সদস্যরা দলের বাইরে গিয়ে ফ্লোর অতিক্রম করতে পারবে। তারা বিবেকের ব্যবহার করে দলের বিরুদ্ধে অবস্থান নিয়ে ভোট অথবা ভেটো প্রদান করতে পারবে। এতে করে তাদের সদস্য পদও বহাল থাকবে এবং সংসদে তাদের মতামত প্রকাশের স্বাধীনতাও সুরক্ষিত থাকবে। গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক দলগুলোকেও একই ধারা প্রবর্তন করতে হবে। দলের বাইরে গিয়ে দেশ ও দেশ জনগণের স্বার্থে গুরুত্বপূর্ণ বিষয় মতামত প্রকাশের অপরাধে দল থেকে বহিষ্কার করা যাবে না। ইতিপূর্বে আমরা দেখেছি, চট্টগ্রামে ইসকনের বিরুদ্ধে কথা বলার অপরাধে বিএনপিপন্থী এক নেতাকে বহিষ্কার করা হয়েছে, যা গণতান্ত্রিক পরিবেশে মত প্রকাশের স্বাধীন।